সিইসি সহ ৫ কমিশনারের পদত্যাগ ঘোষণা। ৭ বছর পর খালেদা জিয়ার সঙ্গে বিদেশি কূটনীতিকের বৈঠক। এদিকে যুক্তরাষ্ট্রের রেড লিস্টে Bangladesh. জানাবো সরকারকে খুশি করার প্রয়োজন নেই, স্বাধীনভাবে সঠিক তথ্য প্রচার করুন, বিটিভিকে তথ্য উপদেষ্টা। আর জানাবো সড়কে ব্যারিকেড নির্মাণে বাধা শিক্ষার্থীকে পেটালেন আওয়ামী লীগ কর্মী। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নেতার কাছে অস্ত্র গুলি, ছেলের কাছে মিলল কলেজের নথি টাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিএসসি সহ ৫ কমিশনারের পদত্যাগ ঘোষণা। সংবিধান অনুযায়ী ৫ বছরের জন্য দায়িত্ব নির্ধারণ করা থাকলেও মাত্র ২.৫ বছরে বিদায় নিল কাজী হাবিবুল আউয়াল নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। বৃহস্পতিবার দুপুর ১২টায় সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে পদত্যাগের ঘোষণা দিয়েছে আউয়াল কমিশন। পরে পদত্যাগপত্রে সই করে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। সংবাদ সম্মেলন শেষে ইসি সদস্যরা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাবেন বলেও জানা গেছে। ২০২২ সালে ২৬শে ফেব্রুয়ারি সিইসি হিসেবে নিয়োগ পান সাবেক সিনিয়র সচিব কাজী হাবিবুল আউয়াল। এছাড়া ইসির সদস্য হিসেবে নিয়োগ পান অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান, সাবেক জেলা ও দায়রা জজ বেগম রাশিদা সুলতানা, সাবেক সিনিয়র সচিব মাহমুদ আলমগীর ও সাবেক সিনিয়র সচিব আনিসুর রহমান। ৭ বছর পর খালেদা জিয়ার সঙ্গে বিদেশি কূটনীতিকের বৈঠক। দীর্ঘ ৭ বছর পর বিদেশি কূটনীতিকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বুধবার রাত ৮:৩০টার দিকে গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় আসেন ব্রিটিশ রাষ্ট্রদূত সারা কুক। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা জানতে এসেছিলেন সারা কুক। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও রাজনৈতিক ব্যক্তিত্ব হয় দেশের বর্তমান পরিস্থিতি ও আগামী নির্বাচন নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। বিএনপির একটি সূত্র বলছে, খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যেতে পারেন, কারণ সেখানে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিবার ও ছোট ছেলে আরাফাত রহমান কোকোর পরিবার থাকে। উল্লেখ্য, ২০১৮ সালে ৮ ফেব্রুয়ারি দুর্নীতির ২ মামলায় দণ্ডপ্রাপ্ত হওয়ার পর ২০২০ সালে ২৫শে মার্চ অস্থায়ী জামিন পান খালেদা জিয়া। কারাদণ্ড হওয়ার পর ৬.৫ বছর এক প্রকার কারাবন্দী ছিলেন বিএনপি চেয়ারপারসন। ২০২৪ সালের ৫ই আগস্ট দেশে পট পরিবর্তনের পর তিনি স্থায়ী মুক্তি পেলে বিদেশি কোনো কূটনীতিকের সঙ্গে এটাই তার প্রথম সাক্ষাৎ। যুক্তরাষ্ট্রের রেড লিস্টে Bangladesh. Bangladesh কে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দেশটির নাগরিকদের জন্য ২১টি দেশকে ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর।
সে ২১টি দেশের মধ্যে Bangladesh এর নামও রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইট ও এক্স হ্যান্ডেলে প্রকাশ করা এক তালিকায় এই তথ্য পাওয়া যায়। এতে Bangladesh সহ ২১টি দেশের লাল তালিকাভুক্ত করে চতুর্থ পর্যায়ে ভ্রমণ সতর্কতা জারির কথা জানানো হয়। এটি আমেরিকার সর্বোচ্চ পর্যায়ে ভ্রমণ সতর্কতা। মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলো ভ্রমণ না করতে পরামর্শ দেওয়া হয়েছে। Bangladesh ছাড়া তালিকায় থাকা দেশগুলো হচ্ছে Afghanistan, Belarus, Burkina Faso, Myanmar, Central African Republic, Haiti, Iran, Iraq, Lebanon, Libya, Mali, উত্তর কোরিয়া, রাশিয়া, সোমালিয়া, দক্ষিণ সুদান, সুদান, সিরিয়া, ইউক্রেন, ভেনেজুয়েলা এবং ইয়েমেনে। প্রসঙ্গত, গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। পরদিনই মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে চতুর্থ ধাপের ভ্রমণ সতর্কতা জারি করা হয়। সেই সতর্ক বার্তায় বলা হয়েছিল, বেসামরিক অস্থিরতা, অপরাধ ও সন্ত্রাসবাদের ঝুঁকির কারণে Bangladesh ভ্রমণ করবেন না। সরকারকে খুশি করার প্রয়োজন নেই, স্বাধীনভাবে সঠিক তথ্য প্রচার করুন, বিটিভিকে তথ্য উপদেষ্টা। সরকারকে খুশি করার প্রয়োজন নেই, স্বাধীনভাবে জনগণের পক্ষে সঠিক তথ্য প্রচার করার কথা বলেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, বিটিভিকে জনগণের মিডিয়া হিসেবে কাজ করতে হবে, সরকার নয়, জনগণ বান্ধব হতে হবে বিটিভিকে। উপদেষ্টা বলেন, বিটিভিকে গণমাধ্যমের প্রকৃত নীতিমালা মেনে চলতে হবে। সংস্কারের জন্য আইন ও নীতিমালা পর্যালোচনা প্রয়োজন। ছাত্র জনতার অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের ইন্টারভিউ নিয়ে ডকুমেন্টারি করার আহ্বান জানিয়েছেন তথ্য উপদেষ্টা। তিনি আরও বলেন, প্রান্তিক বা ঢাকার বাইরেও গরিব মানুষ যারা এই মুভমেন্টে শহীদ হয়েছেন তাদের গল্প জনগণকে জানানো দরকার। এ সরকার কোনো দলকে উপস্থাপন করে না, তাই প্রচারের ক্ষেত্রে একচেটিয়া কোনো দলকে প্রাধান্য না দেওয়ার পরামর্শ দেন বিটিভিকে। তিনি বলেন, যারা আওয়ামী সরকারের আমলে অনুষ্ঠান করতে পারেননি, যারা বঞ্চিত ছিলেন তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত। সরকারকে খুশি করতে যেন কিছুই না করা হয় সে ব্যাপারে বিটিভিকে স্পষ্টভাবে বলে দেন তথ্য উপদেষ্টা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ১৮ আগস্ট বিটিভিতে হামলায় অন্তত ১৮৪ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান প্রতিষ্ঠানটির ডিডিজি জনাব সাইদুর রহমান। এ হামলায় প্রতিষ্ঠানে কেউ আহত হয়েছেন কিনা জানতে চান তথ্য উপদেষ্টা। সংখ্যালঘুদের উপর হামলা, বন্যার্ত মানুষের দুর্গতি, সারা দেশে চাঁদাবাজি, দখলদারিত্ব এবং সীমান্তবর্তী হত্যার বিষয়গুলো গুরুত্ব সহকারে প্রচারের জন্য নির্দেশনা দিয়েছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এর আগে আইসিটি টাওয়ারে A2I এর প্রধান কার্যালয় পরিদর্শনকালে উপদেষ্টা বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা নতুন Bangladesh পেয়েছি, সে রক্তের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের কাজ করতে হবে। A2I এর কাজের ব্যাপারে যেন কোনো অভিযোগ না আসে সেদিকে খেয়াল রাখতে বললেন উপদেষ্টা। অনেকে ব্যক্তি উদ্যোগে বা গ্রুপ ভিত্তিক ভালো উদ্ভাবনী কাজ করছে, তাদের পরামর্শ দিলে সেটাও তাদের কাজে আসবে বলে মন্তব্য করেন উপদেষ্টা। তিনি বলেন, A2I এর অনিয়ম দুর্নীতি নিয়ে একাধিক তদন্ত কমিটি করা হয়েছে, সেই তদন্ত প্রক্রিয়া যেন নিরপেক্ষ এবং স্বচ্ছ হয়।
সড়কে ব্যারিকেড নির্মাণে বাধা, শিক্ষার্থীকে পেটালেন আওয়ামী লীগ কর্মী। তিস্তা নদীর উপর রংপুরের গঙ্গাচড়া উপজেলায় শেখ হাসিনা সেতু হওয়ার পর থেকে নানা ধরনের অভিযোগ করে আসছেন তিস্তা পাড়ের মানুষজন। উদ্বোধনের পর থেকে সেতুর উপর দিয়ে ভারী যান চলাচল বন্ধ ছিল ৩.৫ বছর। পরে আবারও বাস ট্রাক চলাচল শুরু হলেও সংযোগ সড়ক দুর্বল হয়ে বিভিন্ন স্থানে ভাঙন শুরু হয়। এ কারণে সড়ক সংস্কার ও নির্মাণ না হওয়া পর্যন্ত পাথর বোঝাই ট্রাক সহ ভারী যানবাহন না চালানোর দাবি তোলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। এছাড়া রক্ষণাবেক্ষণের দায়িত্বে এলজিইডি থেকে সড়ক ও জনপথকে দেওয়ার পুলিশ চেকপোস্ট সহ ১০টি দাবি তোলেন তারা। এরই প্রেক্ষিতে বুধবার বিকেলে উপজেলার কাকিনা ইউনিয়নের মিলন বাজার এলাকায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা ব্যারিকেড নির্মাণ করতে গেলে নয়া মিয়া নামে এক আওয়ামী লীগ কর্মী সহ বেশ কয়েকজনের তোপের মুখে পড়েন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। এ সময় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মুন্না তাদের হামলায় আহত হয়েছে। পরে খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা জহির ইমাম সেনাবাহিনীর সদস্যদের নিয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে করেন। এ সময় শিক্ষার্থীদের আশ্বস্ত করে জানানো হয়েছে, বৃহস্পতিবার ব্যারিকেড নির্মাণ সম্পূর্ণ হবে এবং ভারী যান চলাচল বন্ধ হবে। এই আশ্বাসের পর শিক্ষার্থীরা ঘটনাস্থল ত্যাগ করেন। পুলিশ ও স্থানীয় বাসিন্দারা জানান, ভারী যানবাহন চলাচলে ৩ মাসে রাস্তা নষ্ট হয়ে যায়, যার খরচ হয় প্রায় ৩.৫ কোটি টাকা। ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা সহ ১০টি দাবি তুলে কাকিনা মহিপুর সড়কে বিক্ষোভ করেন। পরে গত ১৮ আগস্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা রংপুর ও লালমনিরহাট এলজিইডি ও সড়ক ও জনপথের কর্মকর্তাদের নিয়ে একটি মতবিনিময় সভা করেন। সেখানে এলজিইডি থেকে সড়ক ও জনপথকে দায়িত্ব দেওয়ার প্রস্তাব তোলেন। এছাড়াও একটি পুলিশ চেকপোস্ট, রাজস্ব আদায়ের জন্য প্রস্তুতি গ্রহণ, একই সঙ্গে ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা সহ বেশ কয়েকটি দাবি তোলেন তারা। অবশেষে বুধবার শিক্ষার্থীরা কাকিনা মহিপুর রংপুর সড়কের মিলনবাজার এলাকায় ব্যারিকেড নির্মাণ করতে গেলে স্থানীয় আওয়ামী লীগ কর্মীরা বাধা দেন। বাধা উপেক্ষা করে ব্যারিকেড নির্মাণের চেষ্টা করলে উভয়ের মাঝে বিতর্ক হয়। এক পর্যায়ে স্থানীয় আওয়ামী লীগ কর্মী নয়া মিয়া সহ বেশ কয়েকজনের ধাক্কাধাক্কিতে একজন শিক্ষার্থী আহত হন। খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা জহির ইমাম সেনাবাহিনীর সদস্যদের নিয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। এ সময় শিক্ষার্থীদের আশ্বস্ত করে জানানো হয়েছে, বৃহস্পতিবার ব্যারিকেড নির্মাণ সম্পন্ন হবে এবং ভারী যানবাহন চলাচল বন্ধ হবে। আহত শিক্ষার্থী মুন্না অভিযোগ করে বলেন, আমরা ঠিকাদার সহ বেশ কয়েকটি দাবি তুলে আন্দোলন করেছি, কিন্তু আজ প্রশাসনের ব্যারিকেড নির্মাণে সাহায্য করতে গেলে আওয়ামী লীগ কর্মীরা আমাদের উপর ক্ষিপ্ত হয়ে মারধর করতে আসেন। পরে ধাক্কাধাক্কিতে আমি আহত হয়েছি, বর্তমানে সুস্থ আছি। কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জহির ইমাম বলেন, পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী ১ সেপ্টেম্বর থেকে পাথর বোঝাই ট্রাক সহ সকল প্রকারের ভারী যানবাহন বন্ধের সিদ্ধান্ত হয়েছে, যে কারণে ব্যারিকেড নির্মাণ হচ্ছে। কিন্তু বাস মালিক শ্রমিক সমিতির নেতারা বিভাগীয় কমিশনার অফিসে দফায় দফায় বৈঠক করা কিছুটা বিলম্ব হয়েছে। জনস্বার্থে ব্যারিকেড নির্মাণের সিদ্ধান্ত হয়েছে, যা বৃহস্পতিবার সম্পন্ন হবে। আহত শিক্ষার্থীরা পূর্ব থেকে শারীরিকভাবে কিছুটা দুর্বল থাকায় বিতর্কে জড়াতে অসুস্থতা বেড়েছিল, তবে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি গেছেন ওই শিক্ষার্থীরা।
আওয়ামী লীগ নেতার কাছে অস্ত্রগুলি, ছেলের কাছে মিলল কলেজের নথি টাকা। বাগেরহাটে আওয়ামী লীগ নেতার বাড়িতে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র গুলি জব্দ করা হয়েছে। এ সময় তার ছেলে পিসি কলেজের সাবেক ভিপির কক্ষ থেকে কলেজের গুরুত্বপূর্ণ নথিপত্র ও টাকা জব্দ করে পুলিশ। বাগেরহাট শহরের নাগের বাজার এলাকায় জেলা আওয়ামী লীগ নেতা সর্দার বদিউজ্জামান বদির বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় তার বাসা তল্লাশি করে একটি একনলা বন্দুক ও ১৯ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। তবে বন্দুকটিতে নিজেদের লাইসেন্স করা বন্দুক হিসেবে দাবি করেন বদির পরিবারের সদস্যরা। এদিকে ওই আওয়ামী লীগ নেতা সর্দার বদিউজ্জামানের ছেলে বাগেরহাট সরকারি পিসি কলেজের সাবেক ভিপি সর্দার ইয়াসির আরাফাত নোমানের কক্ষ থেকে কলেজের গুরুত্বপূর্ণ নথিপত্র, শিক্ষার্থীদের নাম লিখে পিন মেরে রাখা বেশ কিছু টাকা জব্দ করে পুলিশ। কলেজ সংক্রান্ত একটি ব্যাংকের চেক বই উদ্ধার করা হয়। বইটি কয়েক পাতায় স্বাক্ষর ছিল শিক্ষকদের। কলেজের বিভিন্ন খাতে টাকা আদায়ের বেশ কিছু রসিদও উদ্ধার করা হয়েছে। অভিযানে জেলা আওয়ামী লীগ নেতা সর্দার বদিউজ্জামান বদি, তার বড় ছেলে সরকারি পিসি কলেজের সাবেক ভিপি ও ছাত্রলীগ নেতা সর্দার ইয়াসির আরাফাত নোমান, মেজ ছেলে ব্যাংক কর্মকর্তা আরমান সর্দার এবং জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সর্দার নাহিয়ান আল সুলতান ওশান বাড়িতে ছিলেন না। তারা কোথায় আছেন সে বিষয়েও জানাননি পরিবারের সদস্যরা। এর আগে একই এলাকার মোহাম্মদ সোহেল ওরফে কালা সোহেলের বাড়িতে অভিযান চালানো হয়। সেখান থেকে মাদক সেবনের সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। এ সময় কালা সোহেল বাড়িতে ছিল না। যুবলীগ নেতা কালা সোহেল এলাকার চিহ্নিত সন্ত্রাসী এবং বাগেরহাট পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ আনারুল হত্যা মামলার আসামি। বাগেরহাটের অতিরিক্ত পুলিশ সুপার রাসেলুর রহমান বলেন, অস্ত্র মাদক উদ্ধারে পুলিশের অভিযান শুরু হয়েছে। অভিযানের প্রথম দিনে আওয়ামী লীগ নেতার বাসা থেকে একটি বন্দুক ১৯ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। তবে বন্দুকের বৈধ লাইসেন্স আছে কিনা সে বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও তার ছেলের কক্ষ থেকে বেশ কিছু কাগজপত্র, টাকা উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।